Welcome another blog. আপনারা কমেন্ট করেছিলেন যে রাত্রের অন্ধকারে মন্দিরে পুরা দর্শন দেওয়ার জন্য। দেখুন, আমি এখন আউটপোস্টে আছি এবং মন্দিরের দর্শন, ওইটা হচ্ছে মেন গেট এবং ওইখান থেকে লাইন শুরু হয়েছে আস্তে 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 এই লাইন বরাবর মানুষ এইখানে জুতো খুলছে। এখানে জুতা খোলার জায়গা আছে ফ্রি অফ কস্টে, জুতো খুলে আস্তে আস্তে করে মানুষ এগিয়ে যাচ্ছে এবং ওইখানে এন্ট্রি হচ্ছে, মেন গেটে এন্ট্রি হচ্ছে। মেন গেটে এন্ট্রি হওয়ার পরে আস্তে আস্তে মানুষ যাচ্ছে এবং মন্দিরের ভিউটা দেখুন, রাত্রের রাত্রের অন্ধকারে মন্দিরের ভিউটা দেখুন, কত সুন্দর মন্দিরের ভিউ একটা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আসেন মন্দিরে অবশ্যই চেষ্টা করবেন বিকাল থেকে দেখার জন্য। বিকালের সময় মানুষের ভিড়টা একটু প্রচুর থাকে, অনেক থাকে, অনেক। দেখুন কত সুন্দর লাগছে ভিউটা এবং সুন্দর দর্শন করতে পারবেন। এবং আপনারা, আমি অনেকবারই বলেছি, অ্যাভয়েড করবেন যাতে রবিবার আর শনিবার, রবিবার এই শনিবার এই দুটি ডেটে প্রচুর পরিমাণে ভিড় থাকে। তখন মানুষ এই সব জায়গায় দাঁড়াতে দাঁড়ানোর জায়গা পায় না, এই জায়গায় দাঁড়ানোর জায়গা পায় না, তখন লাইন চলে যায় স্টেশন পর্যন্ত। ফলে ওই দুটো দিন আপনারা আপনাদের এলে প্রচুর কষ্ট হবে। এখন যেমন মানুষ চলে যাচ্ছে, কিন্তু তখন মানুষের অনেক প্রবলেম হয়। আমরা জানি, এখানে থাকি, তাই আপনাদের ইনফর্ম করে দিচ্ছি, যদি আপনারা আসতে চান তাহলে শনিবার রবিবার অ্যাভয়েড করে আসবেন, আর অন্য যে কোনো দিনে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এত সুন্দর একটা ভিউ আপনাদের দিলাম, আপনারা দেখুন, উপভোগ করুন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।